অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করতে সরকার তথ্য অধিকার আইন প্রণয়ন করেছে। জনগণের কল্যাণে এই আইনকে কাজে লাগিয়ে দেশ ও জাতির সার্বিক কল্যাণ ব্যবহার করতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে জাতীয় উন্নয়ন আঞ্চলিক সাংবাদিকতা সমস্যা ও সম্ভাবনা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান মন্ত্রী। এই সময় তথ্যমন্ত্রী বলেন, গণমাধ্যমকে বাদ দিয়ে গণতন্ত্র চর্চা হয় না। বাংলাদেশের গণমাধ্যমে আদর্শকায়িত রূপ ও ঐতিহ্য রক্ষা করে গণমাধ্যম কর্মীদের কাজ করার প্রতি গুরুত্ব আরোপ করেন মন্ত্রী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজান উদ্দিনের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর চৌধুরী সরওয়ার জাহান সজল ও পিআইবির মহাপরিচালক শাহজাহান আলমগীর বক্তব্য রাখেন।
তারিখ থেকে গণমাধ্যমের কর্মীরা সমাজতন্ত্রের পক্ষে আপনার থাকতে হবে, ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকতে হবে। এবং কিভাবে ধর্মনিরপেক্ষতার নামে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, সেই বিভ্রান্তি মোকাবেলা করার দায়িত্ব এক নগণ্য রাজনৈতিক কর্মীর কেন হবে? এই বিভ্রান্তি মোকাবেলা করার দায়িত্ব তো আপনাদেরও। গণমাধ্যম সবসময় গণতন্ত্র উন্নয়নশীল অর্থনীতির স্নেহময়ী মাতা, শাসনও করবেন, প্রশংসাও করবেন, আদরও করবেন।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভি বলেছেন, সিদ্ধিরগঞ্জবাসীর প্রত্যাশা পূরণে সিটি কর্পোরেশন সব ধরনের কাজ করে যাচ্ছে।